Khobor News6, খবরটি নিবেদন করছেন।
39তম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরী বা জলপরীর শো। মেলা চলবে আগামী 22 তারিখ পর্যন্ত।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
আদিবাসী সম্প্রদায়ের দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ পান্ডুয়ায়। হুগলি জেলার অন্তর্গত পান্ডুয়া ব্লকের ইটাচুনা খন্যান গ্রাম পঞ্চায়েতের অধীনে ইটাচুনা বিজয় নারায়ণ মহাবিদ্যালয়ে হোস্টেল মাঠে ভারত জাকাত মাঝি পরগনা মহলের উদ্যোগে আদিবাসী সম্প্রদায়ের দুস্থ ও অসহায় মানুষদের মধ্যে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
তোকে মনাইছে নাই গো, একেবারে মনাইছে নাই গো।
শীতের প্রকোপ বাড়তে থাকায় দরিদ্র ও প্রান্তিক মানুষের কষ্ট লাঘব করতেই এই মানবিক উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য কমিটির সদস্য রাজেন্দ্রনাথ মুর্মু। তিনি বলেন, সমাজের পিছিয়ে পড়া ও আদিবাসী মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। শীতের সময় তাদের পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
আজকের প্রোগ্রাম হচ্ছে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল পান্ডুয়া ব্লক কমিটি থেকে আমাদের আজকে কম্বল বিতরণ এবং আমাদের যে আদিবাসী সাংস্কৃতিক সে তুলে ধরার জন্য আমরা গরিব দুস্থ পরিবারকে আমরা কম্বল বিতরণ করছি। আর আমাদের সাংস্কৃতিক তুলে ধরার জন্য আমরা নাচ গান অনুষ্ঠান রেখেছি।
কতজনের মতো কম্বল পাবে এখান থেকে?
এখান থেকে 100 জন গরিব দুস্থ পরিবার কম্বল পাবে।
পান্ডুয়া ব্লকে?
পান্ডুয়া ব্লকের বিভিন্ন গ্রাম থেকে, যারা আদিবাসী গ্রাম আছে সেই গ্রাম থেকে যারা গরিব অসহায় তাদের কাছে আমরা কম্বলটা তুলে ধরব।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজবন্ধু ও সমাজসেবী সত্যরঞ্জন দাস। তিনি এই ধরনের সামাজিক উদ্যোগকে আরও বিস্তৃত করার আহ্বান জানান এবং সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার অনুরোধ করেন।
এই গ্রামে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। আমি যেটুকু সঞ্চয় করেছি, আমি এইভাবে সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য ব্যয় করতে চাই।
এদিনের অনুষ্ঠানে বিভিন্ন সমাজসেবী সংগঠনের প্রতিনিধিরা, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও স্থানীয় মানুষজন উপস্থিত থেকে কর্মসূচিকে সফল করে তোলেন। শীতবস্ত্র পেয়ে উপকৃত মানুষজন উদ্যোক্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। গোটা অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। পান্ডুয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ও বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় 39তম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরী, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার শিল্পী সমন্বয়ে ওয়াটার অ্যাঞ্জেল বা জলপরীর শো। ছাড়াও থাকছে নাগরদোল্লা, মনোহারি দ্রব্য সহ মুখরোচক খাবারের দোকান। মেলা চলবে আগামী 22 তারিখ পর্যন্ত। মেলা খোলা থাকছে দুপুর 2টো থেকে রাত 9টা। ছোটদের সঙ্গে নিয়ে সপরিবারে আসুন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।